আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা বড় পীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লা আলাই খানে খানা খাচ্ছেন দেশি মুরগি দিয়ে বাবাজিরা ভাত দিয়েছেন বড় পীরের সামনে দেশি মুরগির বাটিটা নামানো আছে এই আমাদেরকে আজকে দেশি মুরগি দিয়ে রুটি দিয়েছিল ভাইয়েরা বড় পীর রুটি খাচ্ছেন ভাত খাচ্ছেন দেশি মুরগি দিয়ে আর হাড্ডি গলম এক জায়গায় জড়ো করছেন তেনার একজন মুড়ির জিজ্ঞেস করলেন বাবা আপনি যে হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন তার কারণ কি বড় পীর বললে বাবা হে আমার মুড়ি দান্না সনম আমি যে মুরগিটা খাচ্ছি আমি বড় পীর খাবার পরে ওই মুরগিটাকে আবার জীবিত করার ক্ষমতা রাখি যা বুঝে কর নাউজ বলেন না এত বড় কথা আমি তাকে স্টেজে গিয়ে বললাম ভাই পেলে কোথায় বলে হুজুর আমি মোবাইলে শুনেছি মানে তুই মোবাইলে পাশ করা মলবি মাদ্রাসায় পড়া মলবি হতে পারি না আমরা কোথা থেকে ফারেক হয়েছে পড়িনি কোথাও শুনে শুনে বক্তা মানে এই হচ্ছে আর যারা শুনছে তারা বলছে শুভান আল্লাহ মানে বুঝলি কি ওরা জানে না কি বুঝেছে বড় পীর মুরগিকে জীবিত করে দিয়েছে এখানে এতগুলো মলবি বসে আছে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম একটা শুধু ইনারা নয় গোটা পশ্চিম বাংলা নয় গোটা হিন্দুস্তানের যদি আমাকে একটা হাদিস হাদিস দেখাতে পারেন যদি আমি ভুল স্বীকার করে নেব বাই ক্যামেরা যে নবী আকরম সাল্লাহ আলী সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন দুম্বার মাংস খেয়েছেন দুম্বাটাকে জীবিত করেছেন এরকম হাদিস পড়েছেন নাই শুধু তাই নয় দোম্বাটা নয় দোম্বার সাথে সাথে নবীজি সাল্লাম মাংস খেলেন কিসের উটের উঁটটাকে জীবিত করেছেন একটা হাদিস দেখাও বাকরি খেয়েছেন বাকরিটাকে জীবিত খেয়েছেন হাদিস দেখাও আচ্ছা আপনারা বলুন বড় পীরের মর্যাদা বেশি না আল্লাহ রসুলের মর্যাদা বেশি কেয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ রসুলের থেকে দামি লোক পৃথিবী থেকে আসবে আসবে না একটা হাদিস দেখিয়ে দেন আপনাকে বলি উত্তরপ্রদেশের একজন বায়ান করছে গুমরা শুনেলেন ও মুসলিম ভাইরা টোল করছে কি বলে টোল করছে এটাই কি ইসলাম ধর্ম এদের ধর্মটা গল্পতে ভরা তার কারণ কি একজন বায়ান করছে জিলাপি হুজুর কি বায়ান চলছে মেরে রে মেরে দোস্তালুম হুনিয়া কো কে মালুম হুনিয়া বালো কো বড়া পীরে জোর সবাই বুঝ কি বল যে বলছে সেও জানে না কি বুঝলেন ওই জন্য তো কিছুদিন আগে দু সপ্তাহ আগে আমি সেই দিনের ডাল খোলার কাছে ছিলাম পুরনিয়ায় একটা প্রোগ্রাম হচ্ছিল

तो है जिलापी जिला मुफ्ती धोरे चेता बोले आप ये पढ़ रहा है ये पढ़ रहे हैं कल देवबंदी वाले कल अहले हदीस वाले क्या कहेंगे इनका जलसा मजाक बन चुका है अरे या तुम लोग तो मजाक बनाने वालों हो इस्लाम को मजाक तुम लोगों ने बनाया जिसमें हदीस और कुरान और तरबियत के बात नहीं सिर्फ कहानी से भरा हुआ है तुम्हारा इस्लाम और अल्लाह का कृपा है हम हदीस और कुरान पर चहन चलने वाले हैं जोरे बोलिए है ना सुबहान अल्लाह अमर भाई तो तीन बयान को चैन बड़ा पीर का मर्तबा सुन लीजिए বড়া পীর কবি কাবা ঘর তবাফ করে ঘর পে আসুল বিরোধী কথা শুধু থেমে থাকেনি আরো মারাত্মক কথা দৌড় বগর উজু কড়া পীর কামলে তে ও মর যা নাউজ আচ্ছা এখানে বেশিরভাগ লোকের আমার মনে হয় উজু নাই ঠিক বললাম না ভুল বললাম ইমানদারির সঙ্গে বলবেন ঠিক না ভুল আচ্ছা সবাই একবার বলুন তো সাল্লাম একবার বলুন তো বলুন বলুন আচ্ছা কে মরে গেল দেখুন তো ভেতরে কেউ মরলো বিনা উজুবালা অবাক লাগে নবীজির মর্তবা বেশি আল্লাহ রসুলের নাম বিনা উজুতে লিলে কেউ মরে না আর যদি এটাও কেউ দেখাতে পারে কোনো মলবি যে রসুলের যুগে বিনা উজুতে আল্লাহ নবীন মানুষ মারা যেত তাইলে আমি আসেন সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেব না এটা আমার চ্যালেঞ্জ এইটাই শেষ জলসা হবে কাল থেকে বাড়ি ঢুকে গিয়ে মাদ্রাসার ক্লাস করবো আর ব্যবসা করব আমাকে দেখার একটা হাদিস যে বিনা উজুতে রসুলের নাম নেওয়ার কারণে মানুষ মারা গেছে নাউজবিল্লা বড় পীরের থেকে কত বেশি মারতাবা আল্লাহ রসুলের গল্প আরো একটা শুনবেন মৌলীগুলো খেপে যাবে আপনারা খেপে যাবেন বলছেন আল্লাহ নবী যখন মেরাজের রাত্রিতে বোরাকে চাপলেন নবীজি চাপতে পারছিলেন না আলমে আরোয়া থেকে বড় পীর কাঁধটা বাড়িয়ে দিলেন কাঁদে পা রেখে চেপেছে যা বুঝে কর গা আলমে আরোয়া থেকে আচ্ছা এইটা এই কথাটাই নবীকে ছোট করা হলো না বড় করা হলো নবীজি চাপতে পারেননি কথাটাই রসুলকে ছোট করা হলো অথচ এই ধরনের হাদিস আসেনি এই ধরনের কোনো কথা আসেনি গল্প এসছে আর গল্পতেই সমাজটাকে শেষ করে দিয়েছে অবাক লাগে জানেন মুর্শিদাবাদের এক মুফতি সাহেব আল্লা তিনাকে হৃদায়তপ্রাপ্ত করুন এই মালদা ডিস্ট্রিক্টে কোনো জায়গায় কনফারেন্সে সুন্নি কনফারেন্সে বক্তব্য দিচ্ছেন যদি ওয়াহাবি দেবাদ মুরগি জবাই করে গরু জবাই করে সেই গরুর মাংস খাওয়া হারাম এত বড় ফতুয়া আমি বললাম আচ্ছা আমি পরের জলসাই মুর্শিদাবাদে বললাম ওই জিলাপি হুজুরকে জিজ্ঞেস করুন ছ মাস আগে আপনি উমরাই গেই ছিলেন মাঠ বেলটা যারা বিচিয়েছে তারা ওহাবি কাবা ঘরে মদিনাই যারা মাঠ বেল বিচিয়েছে তারা ওহাবি মক্কাই জমজম কুবে যে মেশিনটা লাগানো আছে ওহাবিরা লাগিয়েছে মদিনায় মক্কাই যে হোটেলে খাচ্ছিলেন ওহাবিরা রান্না করছে হোটেলটাও ওহাবিদের তাইলে তোমার থেকে বড় হারাম কর পৃথিবীতে কেউ আছে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমি এটা সুজা সাপটা কথা বলছি কাবা ঘরে গিয়ে দেখানে তওয়াপ করেছ যে মাঠ বেলে সিজদা করেছ ওই বেলটাও ওয়াহাবিরা বসিয়েছে আর তোমার কাছে ওয়াহাবিরা কাফের তুমি আর একবার মুফতি করো তোমার মতো মুফতিকে আমি পগটে রাখি আল্লাহর কিনি পাই তুমি যে সমাজকে ফতোয়া দিচ্ছ যে ওয়াহাবিদের ঘরে দেওবাদীদের ঘরে বিটির বিয়ে দেওয়া যাবে না তার নাম মুফতি জুবের মুর্শিদাবাদে ভগবান গোলাই বাড়ি অথচ আমি জলসা করতে গিয়ে খোঁজ নিলাম ওরা মনে করেছে এই মালটা কাঁচা মাল আমি তোদের থেকে পাকা আমি খোঁজ নিলাম ওই মুক্তির বিটি পালিয়ে দেওবাঁদি ঘরে বিয়ে করেছে তাইলে তোর বউটা আগে তালাক পড়েছে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি হারাম কাজটা তুমি আগে করেছো বড় কষ্ট লাগে এদের জন্যে আজকে ইসলাম এত দূরে এত জায়গায় নিচে নেমেছে এদের কাছ থেকে সমাজের বাঁচা দরকার এরা ঐক্যকে নষ্ট করছে ভারতের সমাজের ঐক্যকে নষ্ট করছে এরা নামাজের তাও দেয় না এরা বিড়ি সিগারেট থেকে মানা করে না মদ কাঁজা নিষেধ করে না এরা হারাম হালালের বায়ান করে না এদের বায়ান যদি শুনেন খালি ওয়াহাবিরা কাফের দেওবাঁদিরা কাফের এরা কাফের এদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না এদের মুরগি জবাই করা খাওয়া যাবে না অথচ আমাদের মলবে আমি বলে যাচ্ছি কোনো বেরেলি মলবি যদি গরু জবাই করে তার আঁকিদা যদি ঠিক থাকে সে যদি শেরেক না করে সে যদি শেরকের মধ্যে লিপ্ত না থাকে কবর পুজোর মধ্যে লিপ্ত না থাকে আপনারা মাংস খাবেন কোনো অসুবিধা নাই আমি বলে যাচ্ছি ইয়াসিন ফতোয়া দিচ্ছি কিন্তু বড় কষ্ট লাগে আমাদের মলবিরা জবাই করলে ওদের খাওয়া যাবে না বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনারা কি দেখতে পাচ্ছেন আমাদের মলবিদের ভেতরে যে আমরা কাফের আপনার জানা আছে যাকে কাপের ফতোয়া দিচ্ছ অবাক লাগবে আমি রাত দুটোই একবার দাঁড়িয়েছি কালিয়া চকে উত্তর দিনাজপুর থেকে জলসা করে একটু ফলমা করলবো দু চারটা বিস্কুট বাড়ির জন্য কিনবো দাঁড়িয়েছি একজন সুন্নি ভাইদের বক্তা এত টুপি পরে এসে বাইক নিয়ে দাঁড়ালো নেমে এলো আমার কাছে বললে হুজুর সালাম আলাইকুম আমি মুসাবা করলাম আমার এতে রাজ নাই আমার ঘিন্নাও নেই কারুপতি যেহেতু সে একটা আলেম বললে হুজুর একটা সেলফি লুব লাও অসুবিধা নয় ফটো একটা তুলল আমি তাকে বললাম ভাই একটা কথা খালি আপনাকে বলতে চাই বলে বলুন হুজুর এমন তোমাদের অমুখ মুক্তি বলেছে যে ওয়াহাবি বক্তাদের সঙ্গে মুলাকাত করলে বিবি তালাক হয়ে যাবে এখন আপনার বউটা নিয়ে আপনি কি করবেন আপনি আমার সাথে মুলাকাত করলেন কি বলছেন শুনেলেন ও মুক্তি তো হারাম খোর আমরা এটা কি স্টেজে বলতে পারবেন আপনি আপনার বলার ক্ষমতা নেই শুনেলেন বড় দুঃখের বিষয় এক সপ্তাহ আগে আমাকে একটা ক্লিপ পাঠিয়েছে হাওড়া জেলার উলুবেড়িয়ার একটা ছেলে মাদ্রাসার মুখ দেখেনি মূর্খ লম্বা জামা লাগিয়েছে হুজুর সেজেছে বায়ান করে বেড়াচ্ছে স্টেজে একবার আমি স্টেজে ছিলাম স্টেজে গিয়ে আমি আর আমার ম্যানেজার বসেছি সে আমাকে দেখে ক্যাম্প শুরু করেছে আমি দাঁড়াইনি বসেছিলাম তার বাপেরও হিম্মত নাই ইয়াসের ইয়াসিনের সামনে ভিড়ি দূরে গিয়ে তারপরে কুত্তার মতো চিল্লাতে লেগেছে তাদের একজন হুজুর বললে আমি যদি স্টেজে থাকতাম ইয়াসিনকে লাথি মেরে ফেলিয়ে দিতাম আমি বলেছি ক্যাম করা হারাম আজকে আবার চদুপুরে বলে গেলাম ক্যাম করা হারাম শুনেলেন তাদের হুজুর বলেছে এই ওয়াহাবিদের সঙ্গে মুলাকাত করা যাবে না এদের পেছনে নামাজ হবে না আমি গত বছর আমার ড্রাইভার গাড়িতে বসে আছে জিজ্ঞেস করুন মেদিনীপুরের কোলাঘাট আমার পাইনি, ডেট পাইনি রাত্রে জলসা আছে হুগলি ডিস্ট্রিক্টে আমাকে বললে হুজুর আমরা যুবকরা এত ভালোবাসি আপনাকে ফজরের পরও এক ঘন্টা বলতে হবে আমি সেখানে রমজান মাসে মাদ্রাসার আদায়ে যাই আমার এক বন্ধু আছে মেদিনীপুরে তার মসজিদে সে বললে হুজুর আমার শ্বশুর ঘর আপনাকে আসতেই হবে আমি যাব গিয়ে আরাম করলাম হজরের সময় আমাকে উঠালো আজান হচ্ছে আমি উজু করে গিয়ে সুন্নত পরে আমি বসে গেলাম মসজিদে একবারই ইমামের পেছনে বসলাম ইমাম সাহেব এসে আমাকে বললে হাজরত নামাজ আপ পাড়া দিজিয়ে আমি দাঁড়িয়ে গেলাম আমি ইমামতি করছি আমার পেছনে ওই হুজুর নামাজ পড়ল আমি স্টেজে চেপে বললাম সাধারণ মানুষকে ফাতুয়া দিচ্ছে এদের পেছনে নামাজ হবে না অথচ সেই হুজুর আমার পেছনে নামাজ পড়ে গেল এরা সাধারণ মানুষকে এদের অবস্থা নেতাদের মতো শুনেলেন মলবিদিকে যেদিকে দেখছেন ঝগড়া করতে গালি দিতে মন্ত্রী এম এল যারা ইউটিউবে নিজের নিজের স্টেজে গালি দিচ্ছে এরা এরা গিয়ে এক এক টেবিলে টেবিলে বসে বসে চা খায় খায় এই অবস্থাও তাই আমাদের সামনে দেখা হলে এক হয়ে যায় আর পেছনে গিয়ে কমের মানুষকে আলাদা ফাতুয়া দেয় ওই জন্য খুব সাবধান নিজেদের ইমানকে পুক্তা করুন আল্লাহকে সবাই আজ থেকে ভয় করবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহর প্রতি ভয় রাখুন ইমানকে মজবুতি করুন এইরকম খপ্পড়ে পড়বেন না একশোটা মলবি ধরা পড়বে আমার মতো একশোটা হুজুর ধরা পড়বে সমাজকে ধোকা প্রতারণা প্রবঞ্চনা করেছ কেমতের দিনে দেখতে পাবেন আপনারা দাঁড়িয়ে কতগুলো মলবি খালি ধরা পড়ছে কতগুলো হুজুর ধরা পড়েছে তাদেরকে সাইডে রাখা হয়েছে আল্লাহ রসুলের হাদিস জামানায় এক শ্রেণীর উলামা তৈরি হবে আলেম হবে তারা মানুষকের কাছে ইসলামকে বিকৃত করে পেশ করবে মানুষকে রাস্তায় নিয়ে যাবে আর তারাই হবে জাহান নামের প্রথম খোরাক এরা মাথায় রাখবে আজকে বড় কষ্ট লাগে আমি যদি এখনই ফাতুয়া দেখাই এদের মাথা ঘুরে যাবে ফাতুয়া এর খন্ডন উদ্ধার করার রাস্তা থাকবে না যদি কোরআন হাদিসের স্টাডি না করে এখানে বসে যায় এই জায়গায় বসে কমকে বিপদে ফেলবে তার কারণ একটা বলে দিই বাংলাদেশে এক মাল এত উঁচু টুপি পড়ে আছে মানুষ বসে আছে তার জলসা চুনছে মেয়েরা সেখানে বলছে বাবা নিরম তোমরা কার কাছে ভালো মন্দ চেইবে সবাই তখন বলছে আল্লাহর কাছে আমি যদি বলি ভালো মন্দির মালিককে সবাই জোরে বলুন তো আল্লাহ সবাই এটাই বলেছে সে হারামকোর বলছে কে কইলে আল্লাহর কাছে চাইতে হবে তোমরা চাইবে কাছে আল্লাহ হারামকোর কোরআনের আয়ে বলে দিচ্ছে বিশ্বাস করুন তার উপক্ষে লোক আছে আছে না নাই তাহলে যারা শুনছে তারা তো তখনই চপ্পল নিয়ে থাকে তাহলে জুতো করে পিটাত আল্লাহ ছাড়া দুনিয়ায় অন্য কারো কাছে চাইবে তার যে পীর সে এক আর মাল দাঁড়িয়ে এখানে চাচা এইটুকু সে বলছে আমার জান কবজ করতে আজরাইল আসবে না ভয় খাবে আমার জান আমার বড় পীর বাগদাদ থেকে আসবে এক হারাম ইয়ার বায়ানু লোকে শুনছে তার মানে অর্পক্ষ লোক আছে আপনি ভেবে দেখুন এদের তারা যদি দিন প্রচার হয় সমাজের কল্যাণটা কোথায় গিয়ে দাঁড়াবে হাদিস কোরআনের জ্ঞান নেই পণ্ডিত্ব নেই অথচ তারা মানুষকে কোরআনটা মিথ্যা বলছে কোরআনের তফসির মিথ্যা বলছে মহেশ ভাণ্ডারী চোদ্দ পুরুষকে কেউ চিনে না আমি তো নিজে চিনি না মহেশ ভাণ্ডারীকে এই মাসটা কি মাস চলছে আ না বাংলা বলছি অজ্ঞানন মাস তারপরে পৌষ মাস আসবে আপনাদের মালদার খবর জানি না এই পৌষ মাসের শেষে অমুসলিম ভাইদের একটা পরব আছে সংক্রান্তি পৌষ সংক্রান্তি আছে না না অমুসলিম ভাইরা সকালবেলায় উঠে সারা রাত গান করে সকালবেলায় উঠে গিয়ে তারা নদীতে স্নান করে আপনাকে বাস্তব চিত্র দেখিয়ে দেবো আমার বর্তমানে বীরভূমে অনেক গ্রামের মানুষ মেয়েরা এই সংক্রান্তিতে গোসল করে শুধু তাই নয় কাজী সাহেব হয় কাজী সাহেব কাজী সাহেব বুঝেন মালদা জেলার লোক বুঝবে না বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ বাঁকুড়া পুরুলিয়ায় কাজী সাহেব হয় কাজী সাহেব বলে বাংলাদেশের নামাদের ভারতের কোন পীর ছিল জানি না তার ওরস সম্পর্কে পহেলা জবাই করে ভাত রেঁধে ফিষ্টি করে খায় সংক্রান্তির দিনে তার নাম কাজী সাহেব সমস্ত এই পাপের মারগুলো সে হারাম করে একা খাবে কেন এই বেদা তার এই সিরকি কাজ সে চালু করে গেছে বড় কষ্ট লাগে ফোন করে গালি দেয় আর আমার লেগে মনে করে মিথ্যা বলছি আমি এক্ষুনি মোবাইল বাজিয়ে শুনি দিতে পারবো আমার মোবাইলের রেকর্ডিং আছে কোথাকার চব্বিশ পরগনার ছেলে বায়ান করছে হুগলি ডিস্ট্রিক্টে কালকে আমার আবার হুগলিতে জলসা আছে তারকেশ্বরের কাছে জলসা করছি আমার আগে বায়ান করছে আমি যেমন আমার আগে বক্তা বায়ান করছিলেন আমি কামরায় শুয়েছিলাম তো আমার আগে বায়ান করছে আমার থেকে বয়সে ছোট আমি তারপরে উজু করে উঠে এলাম তাকে ধরলাম স্টেজে অনেক লোক বললে স্টেজে বলতে হতো না আমি বললাম সে ভুল সমাজকে স্টেজের সামনে বলেছে মানুষের কাছে স্টেজের সামনে ভুল ভাঙতে হবে তা নাহলে মানুষ তো সেটাকেই সেই মনে করে চলে যাবে বায়ান কি হচ্ছে ওই কানে হাত দিয়ে আর মেয়েদের কাঁদা আর আমি চিন্তা করি লোকরা বুঝে না আপনি দেখবেন এক এক জলসায়